বস্তি উচ্ছেদকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো আরামবাগের 6 নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লা এলাকায়। কোন রকম নোটিশ ছাড়াই নাকি জোরপূর্বকভাবে জেসিবি নিয়ে গিয়ে বাড়ি ভাঙচুর করে উচ্ছেদের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রীতিমতো বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই কাজ করা হয়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে যে, যে জায়গায় উচ্ছেদ কাজ করা হয়েছে সেই জায়গায় থাকে হাতে গোনা কয়েকটি পরিবার। তারা সবাই আরামবাগে ফুচকা বিক্রি করে জীবনযাপন করেন। তারা সকলে মিলে যে জায়গায় বসবাস করছেন সেই জায়গাটি নাকি দীপু নামে এক ব্যক্তি নিজের জায়গা বলে দাবি করে আরামবাগ মহকুমা আদালতে কেস করেছিলেন। সেই মামলায় আদালতের নির্দেশে একজন প্রতিনিধি পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে গিয়ে জেসিবি দিয়ে বস্তি উচ্ছেদের প্রক্রিয়া শুরু করেন। আর ওই ঝুপড়িতে জেসিবি চালাতে শুরু হয় উত্তেজনা। স্থানীয় কিছু বাসিন্দারাও রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। ওই ঝুপড়িতে থাকা বাসিন্দারা বলেন, কোন রকম নোটিশ ছাড়াই তাদের বাড়ি ভেঙে দেওয়া হলো, অথচ বাপ ঠাকুরদার আমল থেকে প্রায় 100 বছর ধরে এই জায়গাতেই তারা রয়েছেন। জায়গার দলিল রয়েছে তাদের হাতে, সরকারি নিয়ম অনুযায়ী ট্যাক্সও তারা দেন। তারপরও বাড়ি ভেঙে দেওয়ার কারণে কান্নায় ভেঙে পড়েছেন তারা।
কেউ রাঁধতে খেতে যায়নি, হাঁড়ি ভাত চাপিয়েছি, রান্না বসিয়েছি, আমাদেরকে এমনি করে হাঁড়ি ফাড়ি ফেলে দিয়ে আর করে সব ঘর থেকে জিনিসপাতি ছুঁড়ে ছাড়ে ফেলে দিয়ে আমাদেরকে মারধর করে এমনি করে ঘরে ভাঙচুর করছে।
মারধর করেছে?
হ্যাঁ, ভাঙচুর করছে এমনি করে। আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, কারো বিয়েতে নেই।
এখানে কত বছর ধরে রয়েছেন আপনারা?
আজ 80 বছর 100 বছর ধরে রয়েছি আমরা, সরকারি ট্যাক্স দিই।
জায়গাটা কাদের? কারা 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 আপনাদেরকে উচ্ছেদ করছে?
ওই যে পাশের বাড়ি দীপু দীপু,
কেন উচ্ছেদ করছে?
ওরা বলছে আমাদের জায়গা, আমাদের দলিল আছে, আমাদের মানে শুধু রেকর্ডটাই হয়নি। আমার স্বামী বলে, আমার স্বামী মাতাল বলে আমি রেকর্ডটা করতে পারিনি। আমার ছেলেকে নিয়ে 3 মাস আমি ভুগনু বলে আমি তার জন্য রেকর্ডটা করতে পারিনি। আমার ছেলের একাল পর্যন্ত পচে গেল, আমি সেই ছেলে ভালো করনু ভালো।
এই জায়গাটা কার ছিল আপনাদের?
হ্যাঁ, আমাদেরই জায়গা।
আপনারা কিনেছেন তাই তো?
হ্যাঁ, আমার দিদি শাশুড়ির জায়গা। আমার দিদি শাশুড়ি নাতিকে মানুষ করেছিল, নাতির নামে করে দিয়ে গেছে। এবারে আমরাই রয়েছি। আমার দিদি শাশুড়ি ওইটা ওই যে পাশের বাড়ির দীপু, দীপু করছে ওইটা,
কারা উচ্ছেদ করছে এখন? দীপু কি?
দীপু কি নাম, পুরো নাম কি?
ওর নাম দীপু।
আমরা পুরো টাইটেলটা জানিনি, টাইটেলটা জানিনি।
আজকে কি জেসিবি দিয়ে ভাঙা হয়েছে আপনার বাড়ি?
কি নাম দিদি আপনার?
আমার নাম জয়া বেড়া। আমার স্বামী এই যে ডিসিপি আমাদের কোর্ট থেকে বলছে কোর্টের ওটা
জিসিবি এসেছিল, আমাদের ঘরকে ঢুকেছে, আমরা রান্না করছি, আমরা রান্না করছি, আমরা সরছি নি। পুলিশ এসছে ঘরের ভিতরে, ম্যাডামরা এসছে, ঘর থেকে আমাদেরকে বলছে যে টেনে বেরিয়ে যা, বেরিয়ে যা, সব বার কর। আমরা তবু বার করিনি। ওরা সুরজ এই যে ওর ভাঙনা ঘর ঢুকে গেল, যে তার ফার কাটলো, কেটে আমাদের ঘরে সব বার করলো টেনে টুনে। তবু আমরা মানে আমাদের শুধু ছেলের কাগজ স্কুলে ভর্তি করতে হয়, সেই কাগজটা আমরা একটু গুছিয়ে রেখেছি, কেন বাইচান্স যদি কিছু হয়ে যায় আমাদের ছেলেটাকে ভর্তি করতে পারবো না, স্কুল পাঠাতে পারবো না, সেই কাগজ একটু গুছিয়ে রেখেছি। বাদ বাকি আরো আমরা কিচ্ছু হাত দিইনি। ওরা লোক লাগিয়ে সব কেড়ে বার করেছে, পাখা টাকা সব বাকি দিয়েছে, টিভি ফিভি বাইরে বার করে দিচ্ছে, ভাতের হাঁড়ি বাইরে বার করে দিচ্ছে, আমাদেরকে রেঁধে যে খেতে হবে সেইটা আমাদের খেতে দেয় না, সব আমাদের বাইরে বার করে দিচ্ছে।
সব লতি ছতি করে দিয়েছে আমাদের কোথা কি
আমরা বলছি বলে ম্যাডামটা বলছে যে সময় করে লাভ নাই, সব বার করো।
বলছে
ম্যাডামটা কে? ম্যাডাম বলছে
পুলিশ ম্যাডাম, মেয়ে ম্যাডাম এসেছিল।
আচ্ছা,
পুলিশ এসেছিলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এসে আমাদেরকে বলছে টেনে বার করে দিয়ে তার ফার সব খুলে দিল।
ওরা আবার আমাদেরকে টেনে সরিয়ে দিচ্ছে, ফিতে সরিয়ে দিচ্ছে, দিয়ে আমাদেরকে ইয়ে করছে।
আমি শুধু যেগুলো আমরা কষ্ট করে যেগুলো কিনেছি টিভি ফিভি দেখার লেগে, সেগুলো তো আমরা ভেঙে আর পারবো না করতে, সেগুলো আমরা একটু গুছিয়ে রেখে দিয়েছি।
জায়গাটা কার? জায়গাটা কার?
জায়গাটা আমাদের,
এখন কি বলছে ওনারা?
ওরা বলছে আমাদের, আমাদের হয়ে গেছে বলে ওরা ভাঙছে, ওরা জোর জুমুর করে জিসিবি এটা সব ভাঙছে।
কত বছর ধরে এখানে আছেন আপনারা?
এখানে এইটাও আমাদের একটা ঘর ছিল, এটাও আমাদের একটা ঘর ছিল।
100 বছর ধরে এটা আমার বৌমা।
ভেঙে দিয়েছে?
হ্যাঁ, এইটা ভেঙে দিয়েছে, এটা ভেঙে কবে দখল করে দিয়েছে।
এই যে এইখানে।
যদিও আরামবাগ মহকুমা আদালতের এক প্রতিনিধি রূপচাঁদ রায় তিনি বলেন, গত 7 তারিখে ওনাদেরকে নোটিশ করা হয়েছিল আর আদালতের নির্দেশে উচ্ছেদ করা হচ্ছে। আদালত নির্দেশ দিয়েছে এই জায়গাটি ফাঁকা করে একেবারে মাঠ করে নিতে হবে।
শামসের আলমকে কোর্ট কেস জায়গাটা পাই দেওয়ার জন্য, কিন্তু যে কোনো কারণে এই 82 সাল থেকে এই অর্ডার চলতে চলতে আজকে 2025 সাল কোর্ট অর্ডার দিয়েছেন যে পুরো জায়গা আর ফাঁকা করে দিতে হবে, মাঠ করে দিতে হবে, বুলডোজার দিয়ে ভেঙে মাঠ করে দেওয়ার কথা হয়েছে। সেই জন্য কোর্টকে এবং কোর্টের যারা লোক আছে, কোর্টের প্রতিনিধি যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য এসপির মাধ্যমে প্রশাসনকে জানানো হয়েছিল, কোর্ট জানিয়েছিল। সেই হিসেবে প্রশাসন আজকে এসেছে,
বলছি একটা নোটিশ দেওয়ার কথা, নোটিশ দেওয়া হয়েছে?
সব কিছু দেওয়া হয়েছে। 60 সাল থেকে মূল কেস 60 সালে, এটা মোট হচ্ছে 10,987 বর্গ ফুট। আমি কোর্টের, হ্যাঁ, কোর্টের আরামবাগ কোর্টের প্রতিনিধি, আমার সিল বেলিফ হিসেবে আছে রূপচাঁদ রায়।
এখন পরিস্থিতি কোথায় যে দাঁড়িয়ে আছে? এখন পরিস্থিতি কোথায় যে দাঁড়িয়ে আছে?
পরিস্থিতি যারা আছে ওদিকে সময় দেওয়া হয়েছিল, ওদের যে খাবার দাবার মালপত্র সরানোর জন্য ওরা সরিয়ে দিয়েছে। হ্যাঁ, কাজ চলছিল, কাজ চলবে এরকমই আছে পরিস্থিতি। এখন কাজ হবে এরকমই পরিস্থিতি আছে। কাজ বন্ধ হয়ে গেছে, প্রশাসন ওনারা একটু সময় চাইছেন, প্রশাসনের যারা আছেন, হ্যাঁ, হয়তো আরও ফোর্স আনার জন্য ওনারা সময় চাইছেন, সেটার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
বলছি এনাদের কি কোনো পুনর্বাসনের কিছু অর্ডার আছে কি?
না না, কোর্ট কোনো অর্ডার দেয়নি, কোর্ট খালি আমাদের উপর বলেছে একদম পুরো মাঠ করে দিয়ে যেতে হবে।
যদিও স্থানীয় বাসিন্দা তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক শেখ রাকেশ আলী বলেন, এনাদের বিরুদ্ধে যে মামলা চলছে তা সম্পর্কে এনারা জানেনই না। হঠাৎ করে এসে সব ভেঙে উড়িয়ে দিতে চাইলে মেনে নেওয়া যায় না। এনাদেরও কোর্টে যাওয়ার অধিকার রয়েছে, তাই আমরা এনাদেরকে কোর্টে নিয়ে যাব। কোর্ট যদি পুনরায় একই রায় দেয় তাহলে আমরা শহরবাসী হিসেবে প্রশাসনের পাশে দাঁড়াতে রাজি আছি।
আমরা তো গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদেরকে তো কোর্টকে প্রাধান্য দিতেই হবে। কিন্তু একটা ভুল, যারা কেসের ডিগ্রি পেয়েছিল অ্যাকচুয়ালি ডিগ্রি আছে, ডিগ্রি পেয়ে যখন এসেছে এগনেস্ট পার্টিকে যে নোটিশ ধরাতে হয় সেই নোটিশের কোনো ফর্মালিটি পালন করে না, তারা জানেই না। আজকে হঠাৎ করে এসে বলছে আমরা সব ভেঙে উড়িয়ে দেবো। ওদেরও যেমনি কোর্টে যাওয়ার রায় আছে, এদেরও তো আছে, এরাও কোর্টে যাবে, মুভ করবে। মুভ করার পর যদি এরা হেরে যায়, আমরা সকল গ্রামবাসী এবং আরামবাগবাসী প্রশাসনের পাশে দাঁড়িয়ে সাহায্য করবো উঠে যেতে। যদি এরা হেরে যায় ডিবেটে লড়াই করে, যদি ডিবেটে লড়াই করে একতরফা যদি ডিগ্রি নিয়ে আসে, সেটা তো আমরা তো মানতে পারবো না দাদা।
জায়গাটা তো বলছে এনাদেরই।
এনাদের আছে, ডিমার্কশন আছে, সকল কিছু আছে। আর আজকে 90 থেকে 100 বছরের এই জায়গায় বাস করছে, সেই জায়গায় আজকে কোর্টে ওরা অ্যাপ্লাই করেছিল, একতরফা রায় নিয়ে এসেছে, এদেরকে মুভ করার সুযোগ দেয়নি যে এদের এগনেস্টে কেস হয়েছে, এদেরকে কোনো নোটিশ আজ পর্যন্ত ধরানো হয় না। আজকে যে এসেছে এতে দেখা গেল এদের কাছে কোনো রকম নোটিশ নেই যে এলাকা খালি করার, হঠাৎ করে এসে বলছে খালি করতে হবে।
আচ্ছা, তাহলে পুলিশ প্রশাসন এসে খালি করছে, ব্যাপারটা কি?
কোর্টের অর্ডারটাকে তো প্রাধান্য দিতেই হবে দাদা, কোর্টের অর্ডারকে প্রাধান্য দিয়ে এরপর আমরা সকল মিলে এদেরকে নিয়ে কোর্টে যাব। কোর্টে যদি এনারা হেরে যায়, আমরা দায়িত্ব নিয়ে বলছি প্রশাসনকে, কোর্টকে আমরা যথারীতি হেল্প করবো, সাহায্য করবো, দাঁড়িয়ে থেকে ক্লিয়ার করবো যাই।
তাহলে এই যে এনাদের বাড়িগুলো ভেঙে দেওয়া হলো, তাহলে এনারা থাকবে কোথায়?
হ্যাঁ, এখন আপাতত এই জায়গায় বিস্তৃত করছে, দেখা যাক। একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা ভাববো এটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।